আমাদের সমাজে নারীরা সবসময় অবহেলিত, নির্যাতিত, আর এই সমস্যাটা যুগ যুগ ধরে হয়ে আসছে। আজ এমনই একজন নির্যাতিত নারীর গল্প নিয়ে হাজির হয়েছে যে এত নির্যাতিত হয় যে শেষ পর্যন্ত সে তার জেন্ডার ট্রান্সফারের সিদ্ধান্ত নেয়। কিন্তু আসলে কি হয়েছিল এই মেয়েটার সঙ্গে, যার জন্য সে জীবনে এত বড় একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হয়? আর শেষ পর্যন্ত কি সে আসলেই তার জেন্ডার ট্রান্সফার করিয়েছিল? বলছিলাম দু হাজার বাইশ সালে মুক্তিপ্রাপ্ত মাইক মুভিটার কথা। তো চলুন আর দেরি না করে ঘুরে আসা যাক এক অসহায় মেয়ের জীবন কাহিনী থেকে। গল্পের শুরুতেই আমরা সারা নামের একটা মেয়েকে দেখতে পাই। সে আসলে একজন মেয়ে ছিল, কিন্তু তার চলাফেরা, হাবভাব, পোশাক আশাক সবকিছু একদম ছেলেদের মতন। এক কথায় তার বডিটাই শুধু মেয়েদের, বাকি সবকিছুই ছেলেদের মতন ছিল। তাই সে সবসময় মেয়েদের সঙ্গে না মিশে ছেলেদের সঙ্গেই বেশি মিশত। যেহেতু সে ছেলেদের সঙ্গে বেশি মিশত, তাই ছেলেদের সঙ্গে তার একটা খেলার টিমও ছিল। একদিন সারার জন্য তার টিম দড়ি টানা খেলায় হেরে যায়। এজন্য তার বন্ধু রনি সারার উপর খুব রেগে গিয়ে তাকে বকাঝকা করতে থাকে। তো যাই হোক, এরপর সারা সারাদিন খেলাধুলা করে অনেক রাত করে বাড়িতে ফেরে। সারা যখন বাড়িতে ঢুকছিল তখন তার মা রেওয়াতি এত রাত করে বাড়িতে ফেরার জন্য সারাকে অনেক কথা শোনায়, কিন্তু সারা তার কোনো কথার প্রতিবাদ না করে তার নিজের রুমে চলে যায়। তখন তার মা কাজ করছিল আর একা একা বলছিল, আমি সবসময় উপরওয়ালার কাছে একটা ছেলেই চেয়েছিলাম, কিন্তু উনি আমাকে সেটা দিল না। আর যদি তোর মধ্যে একটা মেয়ে না হয়ে আমার একটা ছেলে হতো তাহলে খুব ভালো হতো। সারা মায়ের কথাগুলো তার রুম থেকে ঠিকই শুনছিল। মায়ের কথাগুলো শুনে সারার অনেক খারাপ লাগে। তার মনে হয় সে যদি একটা মেয়ে না হয়ে ছেলে হতো তাহলে তার মায়ের মনে হয়তো আফসোস থাকতো না। তাছাড়া সারারও মনে হয় সে মেয়ে না হয়ে ছেলে হলেই ভালো হতো। আজ যদি সে ছেলে হয়ে জন্মাতো তাহলে রাতে দেরি করে ফেরার জন্য কেউ তাকে বকাঝকা করতে পারত না। সে তার জীবনে ফুল স্বাধীনতা পেয়ে যেত। যেহেতু তার শরীরের গঠন অনুযায়ী সে একজন মেয়ে ছিল, তাই সে অনলাইনে ঘাটাঘাটি করতে থাকে কিভাবে তার জেন্ডার পরিবর্তন করা যায়। আর এভাবেই ঘাটাঘাটি করার ফলে একদিন সে পেয়েও যায়। সারা দেখতে পায় রেসিওর একটা হসপিটালে জেন্ডার ট্রান্সফারের সার্জারি করা হয়। তাই সে আর দেরি না করে সেই হসপিটালে ফোন দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফেলে। এরপর সে তার মাকে এ ব্যাপারে জানালে তার মা জেন্ডার পরিবর্তন করার ক্ষেত্রে একদমই রাজি ছিল না। এরপরও সারা তার মায়ের কথা শোনে না, কারণ সে মনে মনে প্রতিজ্ঞা করে ফেলেছিল যে সে মেয়ে থেকে ছেলে হয়েই ছাড়বে। তো জেন্ডার পরিবর্তন করার পরে তার নাম কি হবে সেটাও সে ঠিক করে ফেলে। সে তার নাম দেয় মাইক। এই ছেলেটার নাম অ্যান্থনি। সে মাতাল অবস্থায় বাইক চালানোর কারণে পুলিশ তাকে ধরে নিয়ে এসেছে। এরপর পুলিশ শাস্তিস্বরূপ তার বাইকটাকে রেখে তাকে ছেড়ে দেয় আর এই বাইকটা আগামীকাল এসে নিয়ে যেতে বলে। এ কথা শুনে অ্যান্থনি বাড়ি ফিরে যায়। আর বাড়ি ফিরে সে রাতের বেলা বসে বসে আবারও মদ খেতে শুরু করে। আর এ থেকে আমরা বুঝতে পারি সে আসলে একজন নেশাখোর ছিল। কিন্তু সে এরকম নেশাখোর হয়ে গেল কেন, দেখতে থাকুন, একটু পরেই জানতে পারবেন।
সকালবেলা অ্যান্থনি তার রুমমেটকে কিছু টাকা দিয়ে থানা থেকে তার বাইকটা নিয়ে এসে তার কাছে রাখতে বলে, কারণ অ্যান্থনি আজ বাড়িতে চলে যাবে। এরপর অ্যান্থনি বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে আর রাস্তায় বাসের মধ্যে তার সঙ্গে সারার দেখা হয়। সারা এবং অ্যান্থনি পাশাপাশি সিটে বসেছিল, তাই তারা দুজন দুজনের সাথে পরিচিত হয়। আর এখানে সারা যখন তার নিজের পরিচয় দিচ্ছিল তখন সে তার নাম বলে মাইক, আর অ্যান্থনিকে বলে সে জেন্ডার ট্রান্সফারের জন্য রেশিও যাচ্ছে, কারণ সে মনে করে সে একজন ছেলে, কিন্তু বিধাতা তার শরীরটাকে মেয়ে বানিয়ে পাঠিয়েছে, তাই সে চায় তার শরীরটাকেও ছেলের রূপ দিতে। বাসটা এভাবে চলতে চলতে মাঝরাতে একটা হোটেলের সামনে এসে দাঁড়ায়। অ্যান্থনি আর সারা গাড়ি থেকে নেমে একসঙ্গে কিছু খাওয়া দাওয়া করে, আর এভাবেই তাদের দুজনের মধ্যে একটা ভালো বন্ধুত্বের সৃষ্টি হয়। সারা অ্যান্থনির লাইফস্টাইল সম্পর্কে সবকিছু শোনার পর অ্যান্থনির লাইফটা তার খুব ভালো লাগে, কারণ অ্যান্থনি যেখানে খুশি সেখানেই যেতে পারত, এটা নিয়ে তার কোনো বাধ্যবাধকতা নেই, যেটা একটা মেয়ে কখনোই পারবে না। তো যাই হোক, কিছুক্ষণ পর অ্যান্থনি তার ছোট কাজ সারার জন্য সামনের দিকে যায়। তখনই সারার ফোনে আব্রাহামের একটা ফোন আসে, কিন্তু সারা তার ফোনটা রিসিভই করে না। আসলে আব্রাহাম ছিল তার মায়ের বয়ফ্রেন্ড, আর এখন সে তার মায়ের সঙ্গে তাদের বাড়িতেই থাকে। এদিকে অ্যান্থনি যখন তার ছোট কাজ সারছিল তখনই সে পা পিছলে সেখানে থাকা একটা খাদে পড়ে যায়, আর অ্যান্থনির আসতে দেরি দেখে বাসটাও ছেড়ে দেয়। সারা তখন অ্যান্থনিকে খুঁজতে গিয়ে দেখে সে খাদে পড়ে গেছে, তাই সে তাকে ওখান থেকে টেনে তোলে। যেহেতু তাদের গাড়িটা তাদের ছেড়েই চলে গিয়েছিল, এজন্য তারা রাতে খাবার খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে যায়। সেখানে গেলে কিছু ছেলে সারাকে নিয়ে মজা করতে থাকে। তারা সারাকে দেখে বলে, এটা কি ছেলে নাকি মেয়ে? এরপর আরেকটা ছেলে সারাকে টাচ করে ওয়াশরুমে চলে যায়। এটা দেখে সেখানে থাকা আরেকটা ছেলে সারাকে টাচ করতে আসলেই সারা তার হাতটা ধরে মচকে দেয়। অপরদিকে অ্যান্থনি ওই প্রথম ছেলেটাকে ওয়াশরুমের ভেতরে খুব মারধর করতে থাকে। এরপর তারা ওখান থেকে বের হয়ে রেশিওর উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তাদের বাসটা তো তাদেরকে ছেড়ে চলে গেছে, তাই যেভাবেই হোক তাদেরকে তো সেখানে পৌঁছাতেই হবে। তারা দুজন রাস্তা দিয়ে যখন হেঁটে হেঁটে যাচ্ছিল তখন তারা দুজনে অনেক এনজয় করছিল। এরপর তারা একটা ট্রাকে লিফট নিয়ে পরদিন সকালবেলা রেশিওতে পৌঁছে যায়। আর এখানে ট্রাক থেকে নেমে তারা দুজন দুজনের রাস্তায় চলে যায়। অ্যান্থনি বাড়ি ফিরে তার মাকে বলে তার ফোনের চার্জ শেষ হয়ে যাওয়াতে সে তাকে ফোন দিতে পারেনি। এরপর অ্যান্থনি তার রুমে গিয়ে আবারও ড্রিঙ্কস করতে থাকে। কিছুক্ষণ পর অ্যান্থনি তার বন্ধুদের সঙ্গে দেখা করতে যায়, আর এখান থেকে আমরা জানতে পারি অ্যান্থনি জ্যোতি নামের একটা মেয়েকে খুব ভালোবাসে, কিন্তু তাদের মধ্যে কিছু সমস্যা থাকায় সে জ্যোতিকে বিয়ে করতে পারেনি, তাই জ্যোতির অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে আর আজ সে নয় মাসের প্রেগন্যান্ট। কিন্তু জ্যোতি আজও অ্যান্থনির সঙ্গে বন্ধু হিসেবেই স্বাভাবিক ব্যবহারই করে। অপরদিকে সারা তার বন্ধু রনিকে জেন্ডার ট্রান্সফার করার বিষয়ে তাকে সাহায্য করতে বলছিল, কারণ তার মা সারাকে এ বিষয়ে কোনো সাপোর্ট দেবে না বলেই দিয়েছে। তাই ডাক্তারের কাছে গেলে তাকে সাহায্য করার জন্য তার তো একজন মানুষ লাগবে, এজন্যই সে রনিকে বলছে।
কিন্তু রনি তাকে এ বিষয়ে কোনো সাহায্য করতে পারবে না এ কথা সাফ সাফ বলে দেয়। এদিকে ডক্টর তার সঙ্গে যদি কোনো সাপোর্ট না থাকে তাহলে অপারেশন করবে না জানিয়ে দেয়। তাই সে আর কোনো উপায় না পেয়ে তখন অ্যান্থনির কাছে চলে যায়। আর সেখানে গিয়ে সে অ্যান্থনিকে অনুরোধ করে তার অপারেশনের আগ পর্যন্ত তাকে একটু সাপোর্ট দিতে, তা না হলে তার অপারেশনটাই হবে না, আর অপারেশন না হলে তার স্বপ্নটাও পূরণ হবে না। এই কথা শুনে অ্যান্থনি রাজি হয়ে যায়। তাই সারা এখান থেকে অ্যান্থনির বাসায় থাকতে শুরু করে। এরপর সারা অ্যান্থনিকে তার মায়ের ব্যাপারে জিজ্ঞেস করলে অ্যান্থনি তাকে বলে তার মা কিছুদিনের জন্য বেড়াতে গেছে। আসলে অ্যান্থনি সবসময় মনমরা হয়ে থাকত। অ্যান্থনি তার পুরনো গার্লফ্রেন্ড জ্যোতির কথা সারাকে বলেছিল। তাই সারা পরদিন সকালবেলায় অ্যান্থনিকে সঙ্গে করে নিয়ে জ্যোতির সঙ্গে দেখা করতে যায়। জ্যোতি তখন সারাকে অ্যান্থনির অতীত সম্পর্কে বলে। সে বলে অ্যান্থনি আসলে আগে এমনটা ছিল না। আসলে অ্যান্থনির বাবা মাকে নিয়ে তাদের একটা সুখের সংসার ছিল, কিন্তু হঠাৎই তাদের সুখের সংসারে কালো ছায়া নেমে আসে যখন তার বাবা মারা যায়। আর তার বাবা মারা যাওয়াতে তার মা খুবই ভেঙে পড়ে। অ্যান্থনি তার মাকে খুব ভালোবাসত, তাই সে সবসময় তার মায়ের খেয়াল রাখত। অ্যান্থনির মাও তাকে খুবই ভালোবাসত। তাই তো একদিন তার মা অ্যান্থনিকে না জানিয়ে তার জন্য একটা বুলেট বাইক কিনে নিয়ে আসে। এটা দেখে অ্যান্থনি তো মহাখুশি। পরদিনই সে বাইকটা নিয়ে কলেজে যায়, আর সেখানে কিছু বাজে ছেলেরা অ্যান্থনির মাকে নিয়ে বিভিন্ন আজে বাজে কথা বলতে শুরু করে। আর মায়ের এমন আজে বাজে কথা শুনে কোনো ছেলেই শান্ত থাকতে পারে না। তাই অ্যান্থনিও তার মায়ের নামে আজে বাজে কথা শুনে আর স্থির থাকতে পারে না। সে ছেলেগুলোর উপর ঝাঁপিয়ে পড়ে আর শুরু হয়ে যায় তার সঙ্গে সেই বখাটে ছেলেগুলোর মারামারি। তাদের এই মারামারি থামানোর জন্য তার বেস্ট ফ্রেন্ড সানেল সবাইকে নিয়ে অ্যান্থনিকে থামানোর চেষ্টা করে, কিন্তু অ্যান্থনি এতটাই রেগে গিয়েছিল যে সানেল তাকে কিছুতেই থামাতে পারছিল না। তাই সে অ্যান্থনিকে থামানোর জন্য তাকে একটা থাপ্পড় মারে। আর এই থাপ্পড় মারার জন্য অ্যান্থনি খুবই রেগে যায়। তাই সে সেখানে থাকা একটা রড দিয়ে সানেলের মাথায় আঘাত করে। এতে করে সানেল অনেক আঘাত পায়। তাই সেখানে থাকা সবাই মিলে সানেলকে হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনার পর অ্যান্থনি একদম স্তব্ধ হয়ে বসে পড়ে। সে বুঝতেই পারছিল না রাগের মাথায় সে কত বড় একটা ভুল করে ফেলেছে। এরই মধ্যে একটা ছেলে এসে অ্যান্থনিকে জানায় তার মা প্রিন্সিপালের রুমে এসেছে। এই কথা শুনে অ্যান্থনি দৌড়ে প্রিন্সিপালের রুমে যায়। সেখানে গিয়ে দেখে প্রিন্সিপাল তার মাকে তার নামে অনেক উল্টোপাল্টা কথা বলছে। তাই অ্যান্থনির মা খুব রেগে গিয়ে প্রিন্সিপালের সঙ্গে ইশারায় কথা বলে। আসলে অ্যান্থনির মা ছিল বোবা, তাই সে কথাই বলতে পারত না, আর এজন্যই ছেলেগুলো তার মাকে নিয়ে মজা করছিল। এরপর অ্যান্থনির মা প্রিন্সিপালের রুম থেকে বের হলে অ্যান্থনি তার মাকে নিয়ে সেখান থেকে চলে যাচ্ছিল। তখনই সেখানে সেই বখাটে ছেলেগুলো চলে আসে আর তাদের বাইক আটকে ফেলে। এটা দেখে অ্যান্থনির কিছু বন্ধু সেখানে এসে তাদের সঙ্গে মারামারি করে অ্যান্থনি আর তার মাকে সেখান থেকে যেতে দেয়। কিন্তু এই ছেলেগুলো ছেড়ে দেওয়ার পাত্র না। তারা অ্যান্থনিকে ধরার জন্য তার গাড়ির পেছন পেছন দৌড়াচ্ছিল, আর তাদের হাত থেকে বাঁচার জন্য অ্যান্থনি তার মাকে নিয়ে রং সাইড দিয়ে দ্রুত গাড়ি চালাতে শুরু করে। যেহেতু সে রং সাইড দিয়ে গাড়ি চালাচ্ছিল, তাই একটা গাড়ির সঙ্গে লেগে অ্যান্থনির অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তার মা বাইক থেকে ছিটকে পড়লে তার মায়ের উপর দিয়ে একটা গাড়ি চলে যায় আর অ্যান্থনির মা সেখানে মারা যায়। আর সেদিনের পর থেকেই অ্যান্থনি মনে করে তার মায়ের মৃত্যুর জন্য সে একাই দায়ী। সেদিন যদি সে রং সাইড দিয়ে গাড়ি না চালাতো তাহলে হয়তো আজও তার মা বেঁচে থাকত। কিন্তু অ্যান্থনি এখনও ভাবে তার মা বেঁচে আছে। সে তার মাকে দেখতে পেত, এমনকি সে তার মায়ের সঙ্গে যেন কথাও বলতে পারত।
এজন্য সে যেদিন বাড়ি ঢুকে বলেছিল যে তার আসতে দেরি হয়ে গেছে, ফোনে চার্জ নেই বলে, তখন আসলে সে তার মাকে দেখেইনি। মায়ের মৃত্যুর পর থেকে অ্যান্থনি এত বেশি নেশায় আসক্ত হয়ে গিয়েছিল যে সে নেশার ঘোরে তার মাকে দেখত। তো যাই হোক, পরদিন অ্যান্থনি সারাকে নিয়ে একটা ডক্টরের কাছে চলে আসে, কিন্তু ডাক্তার সেখানে সারাকে বলে আরও এক সপ্তাহ ভেবে দেখতে যে সে সত্যিই তার সার্জারিটা করাবে কিনা, কারণ তারা যদি এই সার্জারিটা একবার শুরু করে তাহলে তো আর থামানো যাবে না। তাছাড়া এই সার্জারি করার পর সারা ইচ্ছা করলেও আর সারা থাকতে পারবে না, এমনকি তার শরীরেও অনেকটাই চেঞ্জ আসতে পারে। এজন্য ডক্টর সারাকে একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে বলে। সব কথা শুনে অ্যান্থনি সারার কাছে জিজ্ঞেস করে, তুমি এই জেন্ডার ট্রান্সফার করাতে চাচ্ছ কেন? এই কথা শুনেই সারা অ্যান্থনিকে একটা রেস্টুরেন্টে নিয়ে আসে আর তাকে বলে, চারপাশে তাকিয়ে দেখো, এখানে থাকা সব ছেলেরা কিভাবে আমার দিকে তাকিয়ে আছে। এর কারণ কি বলতে পারো? কারণ হলো আমি একটা মেয়ে। আজ যদি আমি একটা ছেলে হতাম তাহলে ওরা কখনোই এভাবে আমার দিকে তাকাতো না। আর দ্বিতীয় কারণটা কি শুনবে? দ্বিতীয় কারণটা হলো একজন ছেলে সম্পূর্ণ স্বাধীনতা পায়, ইচ্ছে করলে সারা রাত বাইরে থাকতে পারে, আর রাতে যদি সে বাসায় দেরি করে ফেরে তারপরও তাকে কোনো কৈফিয়তে দিতে হয় না। আমি ছেলে হলে ইচ্ছে করলেই আমি সারা রাত বাইরে থাকতে পারবো, এতে করে আমার ইজ্জত হারানোর কোনো ভয়ও থাকবে না। আর এর থেকেও বড় আরেকটা কারণ আছে, আর সেটা হলো ছেলেরা ইচ্ছা করলেই কোনো মেয়ের সাথে সম্পর্ক করতে পারে, আর এর জন্য তার পিরিয়ড, প্রেগনেন্সি বা পিরিয়ডের সময় ব্যথা, ছেলেদের এসবের কোনো ঝামেলা নেই, তারা ইচ্ছে করলে যে কারোর সাথে ইন্টিমেট হতে পারে। সব কথা শুনে অ্যান্থনি বলে, তুমিও তো ইচ্ছা করলে কারোর সঙ্গে রাত কাটাতে পারো, আর এর জন্য যে শুধু তোমাকে ছেলের সঙ্গেই রাত কাটাতে হবে তা তো না। এই কথা শুনেই সারা বলে, তুমি তো ঠিক কথা বলেছ, আমি আমার সার্জারির আগেই একটা মেয়ের সঙ্গে রাত কাটাতে চাই। এই কথা শুনে অ্যান্থনি একজন কলগার্লকে সারার কাছে নিয়ে আসে, কিন্তু ওই কলগার্ল যখন সারাকে টাচ করছিল তখন তার একদমই ভালো লাগছিল না, তাই সে তখন সেখান থেকে বেরিয়ে যায়। আসলে সারা পুরুষের মতো হলে কি হবে, তার দেহটা তো এখনও মেয়েদের মতো। পরদিন অ্যান্থনির বন্ধুরা সানেলকে অ্যান্থনির কাছে নিয়ে আসে তাদের ঝগড়া মিটিয়ে দেওয়ার জন্য, কারণ সেদিনের পর থেকে তাদের আর একবারও দেখা হয়নি। আর এখানে এসে সানেল আবারও অ্যান্থনিকে দেখে তার উপর রেগে যায়, কিন্তু তার এই রাগ বেশিক্ষণ স্থায়ীও হয় না, কারণ অ্যান্থনি আর সানেল তো আগে থেকেই বেস্ট ফ্রেন্ড ছিল। এজন্য তারা আবারও দুজনের মধ্যে মিটমাট করে নেয়। এর পরদিন অ্যান্থনি জানতে পারে হাসপাতালে জ্যোতি একটা মেয়ে সন্তানের জন্ম দিয়েছে, তাই সে তার সব বন্ধুদেরকে সঙ্গে নিয়ে হাসপাতালে জ্যোতি আর তার মেয়েকে দেখতে যায়। জ্যোতি সেখানে অ্যান্থনিকে দেখে একটু লজ্জা পায়, তাই সে তার দিকে তাকিয়ে মুচকি একটা হাসি দেয়। তো যাই হোক, পরদিন সকালবেলা অ্যান্থনি সারাকে নিয়ে হসপিটালে চলে আসে। ডক্টর এখানে সারার কিছু টেস্ট দেয় আর অপারেশনের আগে কিছুদিন সারাকে রেস্টে থাকতে বলে। এখানে ডক্টর বাইরে এসে অ্যান্থনিকে বলে, আমার কেন জানি মনে হচ্ছে সারা সার্জারির জন্য এখনও পুরোপুরিভাবে তৈরি না। এর পরের দিন সারাকে নিয়ে অ্যান্থনি তার বন্ধু সানেলের জুডো একাডেমিতে যায়। সেখানে ছেলেদের জুডো প্র্যাকটিস করানো হচ্ছিল।
সারা তখন তাদেরকে দেখে সানেলকে বলে সেও এক রাউন্ড প্র্যাকটিস করতে চায়। সারা আগে থেকেই কিছুটা জুডো জানত, তাই সে খুব ভালো খেলছিল। কিন্তু খেলার প্রায় শেষ পর্যায়ে বিপক্ষের ছেলেটা সারাকে উপরে উঠিয়ে নিচে ফেলে দেয়। সারা তো তখন ব্যথায় ছটফট করতে থাকে। এই অবস্থায় তাকে দেখে অ্যান্থনি তাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। এরপর তারা দুজনে মিলে অনেকটা ভালো সময় কাটায়। এভাবেই তারা দুজন অনেকটা কাছে চলে আসে আর একটা সময় এসে তারা দুজন দুজনকে কিস করে। আর তাদেরকে দেখেই বোঝা যায় যে তারা দুজন দুজনকে অনেকটাই ভালোবেসে ফেলেছে, কিন্তু তারা কেউই কাউকে মুখ ফুটে বলতে পারছে না। সকালবেলা সারা আর অ্যান্থনি তাদের কিছু প্রয়োজনীয় জিনিস কেনার জন্য একটা শপিং মলে যায়। সেখানে হঠাৎ করেই সারার ফোনে পুলিশ স্টেশন থেকে কল আসে। পুলিশ তাকে বলে তার মা তার জন্য মিসিং কমপ্লেন করিয়েছে, তাই এক্ষুনি তাকে পুলিশ স্টেশনে এসে দেখা করতে হবে। এই কথা শুনে সারা অ্যান্থনিকে সঙ্গে নিয়ে পুলিশ স্টেশনে যায়। সেখানে গিয়ে সারা দেখতে পায় তার মা রেওয়াতি তার বয়ফ্রেন্ডকে সঙ্গে নিয়ে সারাকে নিয়ে যাওয়ার জন্য এসেছে। এটা দেখে সারা তার মাকে ক্লিয়ারলি বলে দেয় যে সে তার সঙ্গে যাবে না। এই কথা শুনে পুলিশ অফিসার সারার মাকে তার সঙ্গে জোর করতে নিষেধ করে, কারণ সারা তো এখন প্রাপ্তবয়স্ক হয়ে গিয়েছে আর এখন সে নিজের ডিসিশন নিজেই নিতে পারবে। পুলিশ স্টেশন থেকে বের হওয়ার পর সারা তার বাবার সঙ্গে দেখা করে আর এখান থেকেই আমাদের সারার পেছনের কিছু কাহিনী দেখানো হয়। এখানে দেখা যায় সারার বাবা সারাকে অনেক ভালোবাসত। একদিন আব্রাহাম সারার বাবার কাছে আসে তাদের পাশের ঘরটা ভাড়া নেওয়ার জন্য। সে এখন সারার মায়ের বয়ফ্রেন্ড। আসলে আব্রাহাম এই পাশের ঘরটাতেই তার জুডো একাডেমি খুলতে চেয়েছিল। এই কথা শুনে সারার বাবা আব্রাহামকে পাশের রুমটা ভাড়া দিয়ে দেয় আর এখান থেকেই সারার মায়ের সঙ্গে আব্রাহামের একটা অবৈধ সম্পর্ক গড়ে ওঠে। তাছাড়া আব্রাহাম সারাকেও বাজেভাবে দেখতে থাকে। যেহেতু সারার মা আব্রাহামের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিল, তাই সারার বাবার সঙ্গে সে খুব একটা ভালো ব্যবহার করত না। সারার বাবা এটা বুঝতে পেরে কাউকে কিছু না বলে চুপি চুপি বাড়ি থেকে বেরিয়ে যায়। আর এই বাড়ি থেকে বেরিয়ে সারার বাবা তার কিছু পুরনো বন্ধুবান্ধবদের সঙ্গে থাকতে শুরু করে। সেখানে সবাই সারার বাবাকে খুব সম্মান করত এবং ভালোবাসত। সারাও মাঝে মাঝে তার বাবার সঙ্গে দেখা করার জন্য সেখানে যেয়ে সময় কাটাত। এরপর একদিন সারার মা বাড়িতে না থাকায় আব্রাহাম সারার রুমে ঢুকে আর তার সঙ্গে জোর জবরদস্তি করতে শুরু করে। কিন্তু সারাও ছেড়ে দেওয়ার পাত্রী ছিল না। সে আব্রাহামকে মেরে বাড়ি থেকে বের হয়ে যায়। এরপর কাহিনী বর্তমানে চলে আসে। আব্রাহাম সারাকে খুঁজতে খুঁজতে অ্যান্থনির বাড়িতে চলে আসে আর এখানে এসে সে সারাকে নিয়ে যাওয়ার জন্য জবরদস্তি করে। এক পর্যায়ে সে সারাকে মারতেও শুরু করে আর এটা দেখে অ্যান্থনি তখন আর শান্ত থাকতে পারে না। তখন আব্রাহামকে সেও মারতে শুরু করে। কিন্তু আব্রাহাম ছিল একজন জুডো ট্রেনার, তাই অ্যান্থনি কোনোভাবেই তার সঙ্গে পেরে ওঠে না। এখানে আব্রাহাম অ্যান্থনিকে খুব বাজেভাবে আহত করে সারাকে সেখান থেকে নিয়ে যায়। সারাকে এনে বাড়ির ভেতর সে বন্দি করে রাখে আর সারার মাকে বলে, মেয়েদের বাড়ির ভেতরেই মানায়, এই মেয়েটা যেন আর কখনো বাড়ি থেকে বের না হয়। কিন্তু রেওয়াতি এখানে আব্রাহামকে কিছুই বলতে পারছিল না। পরদিন সকালবেলা অ্যান্থনি সারাকে উদ্ধার করার জন্য তার বাড়িতে চলে আসে আর এখানে এসেই সে আব্রাহামের উপর ঝাঁপিয়ে পড়ে। কিন্তু আপনাদের তো আগেই বলেছি আব্রাহাম একজন জুডো ট্রেনার ছিল, তাই তাকে হার মানানো এতটা সহজ ছিল না। এরপরও অ্যান্থনি আব্রাহামকে মেরে সারাকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে যায়। রাস্তায় যেতে যেতে সারার ডক্টর অ্যান্থনির কাছে ফোন দেয়।
এখানে ডক্টর অ্যান্থনিকে বলে আগামীকালই সারার সার্জারি হবে, তাই সারাকে নিয়ে এক্ষুনি হসপিটালে আসতে হবে। ডাক্তারের এমন কথা শুনে অ্যান্থনির তো খুব খারাপ লাগছিল, কারণ সার্জারির পর সারা তো আর সারা থাকবে না, সে মাইক হয়ে যাবে। পরদিন অ্যান্থনির মন না চাইলেও সারাকে সে সেই হসপিটালে নিয়ে যায়। আর এখানে অ্যান্থনির মনটা খুবই খারাপ ছিল। সারাকে হাসপাতালে অ্যাডমিট করিয়ে দিয়ে অ্যান্থনি বলে, আমার কাজ এ পর্যন্তই শেষ। আমি তোমাকে বলেছিলাম তোমার সার্জারি না হওয়া পর্যন্তই আমি তোমাকে সাহায্য করব, তাই এখন আমার দায়িত্ব শেষ, আমি চলে যাচ্ছি। এই কথা বলে অ্যান্থনি তার কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়। আর অ্যান্থনি যাওয়ার পর সারা খুব ভেঙে পড়ে কাঁদতে থাকে, কারণ সারা বুঝতে পেরেছিল সে অ্যান্থনিকে অনেকটাই ভালোবেসে ফেলেছে। তাই সে সার্জারি করাবে কিনা সে ব্যাপারে এখন সে কিছুই বুঝে উঠতে পারছিল না। এদিকে অ্যান্থনিও চলে যাচ্ছে, তাকেও সে থামাতে পারছে না। কি করবে কিছুই বুঝে উঠতে না পেরে সারা শুধুই কান্না করতে থাকে। এরপর কাহিনী চলে যায় তিন মাস পর। সেখানে অ্যান্থনি একটা এফ এম রেডিওতে কাজ করে, আর এখানেই সে তার নিজের নাম পাল্টে মাইক রেখেছে। আর আপনারা তো জানেন এই নামটা সারাই পছন্দ করেছিল। অ্যান্থনি তার কাজের ফাঁকে বসে সারার কথা ভাবছিল। তখনই সেখানে একটা লোক এসে তাকে জানায় তার জন্য একটা মেয়ে বাইরে অপেক্ষা করছে। অ্যান্থনি তো বুঝে উঠতে পারছিল না যে এটা কি হতে পারে, তাই সে বাইরে এসে যাকে দেখে তাকে দেখে সে অবাক হয়ে যায়। সে দেখে সারা তার জন্য অপেক্ষা করছে। এতদিন পর সারাকে দেখে সে আর নিজেকে ধরে রাখতে পারে না। সে দৌড়ে গিয়ে সারাকে জড়িয়ে ধরে, সারাও তাকে জড়িয়ে ধরে। আর এরপর অ্যান্থনি বুঝতে পারে আসলে সারা সার্জারিটা করায়নি। এ ব্যাপারে সারাকে জিজ্ঞেস করলে সে বলে করানোর জন্য কাউন্সিলিং সেশন শুরু হয়েছিল। তখন ডক্টর সবকিছু শুনে বলেছিল সে যে কারণে জেন্ডার পরিবর্তন করতে চায় সেই সমস্যার সমাধানগুলো সে মেয়ে থেকেও করতে পারবে। এর জন্য তার জীবনের এত বড় ঝুঁকি নিয়ে জেন্ডার ট্রান্সফারের কোনো দরকারই নেই। এই কথা শুনে সারাও খুব খুশি হয়ে যায়, কারণ সে এই কয়দিনে বুঝতে পেরেছে অ্যান্থনিকে সে অনেক ভালোবেসে ফেলেছে। তাই সারাও মন থেকে চাচ্ছিল না তার জেন্ডার ট্রান্সফার করাতে, কারণ সে এতদিনে তার মনের মানুষকে খুঁজে পেয়েছে। আর এরকম একটা সুন্দর মুহূর্তের মধ্য দিয়ে আমাদের গল্পটা শেষ হয়ে যায়। তো আমার আজকের গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আর এরকম আরও নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজ এ পর্যন্তই, ফিরে আসবো আপনাদের মাঝে আবারও নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।